মাছ মাংস খেতে খেতে যখন বিরক্ত লাগে, তখন এভাবে ভর্তা বানিয়ে নিই। কয়েকটা নিয়ে নিলাম কাঁকরোল। কাঁকরোলগুলো আসলে অনেক দিন হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছিলো, এর জন্য কাঁকরোলগুলো সিদ্ধ করে নিলাম। তার মধ্যে কয়েকটা আলু দিয়ে দিলাম সিদ্ধ করে, ললিতা আলু যেগুলো বলে, বড় বড় সাইজের দুইটা দিয়ে দিলাম। তারপর আলুটা গ্রেট করে নিয়েছি যাতে মিহিদানা না থাকে, মিহিভাবে হয়। এরপর কাঁকরোলগুলো একটু হাতে কষলিয়ে নিয়েছি, এই যে ভালো করে কষলিয়ে নিচ্ছি। এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম অল্প পরিমাণে, এগুলো একটু হাতে কষলিয়ে দিয়েছি যাতে একটু নরম হয়। আজকে শুধু এই ভর্তাটা দিয়ে ভাত খাবো। আপনারা কে কীভাবে করেন জানি না, আমি কিন্তু মাঝে মাঝে এভাবে করি। আমার কিন্তু খেতে অনেক ভালো লাগে, পেট ভরে গরম ভাত দিয়ে একদম ভাত খাওয়া যায়। এবং তার মধ্যে দিলাম চিলি ফ্লেক্স দিয়ে দিলাম অল্প পরিমাণে। তার মধ্যে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। ধনিয়া গুঁড়ার পরে অ্যাড করে নিলাম একটু হলুদের গুঁড়া, যাতে কালারটা একটু সুন্দর হয়। এরপরে দিয়ে দিলাম আপনার লবণ পরিমাণ মতো, যার যতটুকু পরিমাণ যতটুকু লাগে অতটুকুই। এবার সবগুলো দিয়ে একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখে বুঝতেছেন, হাত দিয়ে একটু ভালো করে সবগুলো যাতে সব জায়গায় একেবারে পারফেক্টলি মিশে যায়, এর জন্য একটু হাত দিয়ে কষলে মেখে মেখে নিচ্ছি। এই তো আমার প্রায় মাখা শেষ। একটু কাঁকরোলের বিচিগুলো একটু ভেঙে দিচ্ছিলাম, বিচিগুলো একদম আস্তে আস্তে থাকলে একটু ভালো লাগে না, এর জন্য। এবার আমার মোটামুটি মাখা শেষ। এবার এভাবে সরিষার তেল দিয়েও খাওয়া যায়, এখানে তো সবগুলো সিদ্ধ। তারপর আমি একটু তেলে ভেজে নিব। এই যে একটা প্যান বসিয়ে দিয়েছি চুলায়, এর মধ্যে অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে এসেছে তখন আপনার ভর্তাটা দিয়ে দিচ্ছি, কাঁকরোল আর আলুর ভর্তাটা দিয়ে এবার একটু উপর নিচ করে আস্তে আস্তে নেড়ে চেড়ে দিচ্ছি। এবং ফ্লেভারের জন্য কয়েকটা আস্ত কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, যাতে একটু খেতে ঝাল ঝাল লাগে। একটু মুখে ঝাল ঝাল লাগলে খেতে কিন্তু অনেকটা ভালো লাগে। যারা ঝাল পছন্দ করেন না, তারা অবশ্যই চাইলে স্কিপ করতে পারেন। এবারে উপর নিচ করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে তেলটা ভর্তার গায়ে ঢুকে যায়। এই যে এবার নেড়ে চেড়ে দেওয়া শেষ। এবার একটু উপরে ট্যাপ করে দিচ্ছি, যাতে নিচে দিয়ে আস্তে আস্তে হয়ে যায়। আমি একদম লো হিটে দিয়েছি। এভাবে তেল দিয়ে ভেজে খেলে কিন্তু এত খারাপ লাগে না, গরম গরম ভাতের সাথে কিন্তু খেতে অনেক ভালো লাগে। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন। পাশের চুলায় আমি গরুর মাংস বসিয়ে দিয়েছি, সেটা আপনাদেরকে ক্যামেরা একটু দেখিয়ে দিলাম। এই তো আমার প্রায় রেডি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দোয়া করবেন। এবং ভালো লাগলে আমার ভিডিওটি like, comment, share করে পাশে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।